আজকের মাহফিলের যিনি আয়োজক, আজকের মাহফিলের যিনি প্রাণ পুরুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের সারা বাংলাদেশ নয়, আজকে বাংলাদেশের মানুষ বিশ্বের যেসব দেশে আছে সবাই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সম্মানিত সাংগঠনিক সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদ, ওনাকে চিনে। উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় সম্পদ। আজকে মহান আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত উলামা মাশায়েখ সমস্ত মুসলমানের সাথে তোমার কাছে বিশেষভাবে দোয়া রইল, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী দামাত বরকাতুহুল আলিয়াকে আল্লাহ তুমি কুদরতের হেফাজতে রাখো। মোহতারাম হাজরিন, আজকের কনফারেন্সের নাম মাওলা আলী কনফারেন্স। এটি একটি হাদিসের উপর আমল। আমরা জানি আমাদের দেশে এখন একটা সম্প্রদায় হাদিস নিয়ে খুব ব্যস্ত, টেম্পুতে, ট্যাক্সিতে, বাসে, ট্রেনে সহি হাদিসের জন্য আমরা অস্থির, কিন্তু এই হাদিসটির উপর এদের কাউকে কখনো আমল করতে দেখা যায় নাই। এরা কোনোদিন হযরতে মাওলা আলী এই শব্দ উচ্চারণ করতে আপনারা কি শুনেছেন? করে না। অথচ হাদিস বিশারদগণ বললেন যে এই হাদিসটি হাদিসে মুতাওয়াতিরের পর্যায়ে পড়ে, যে সরকারে কোন মকা তাজদারে মুরসালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুম মাওলাহু, আমি রাসূল যার মাওলা, হযরতে আলীও তার মাওলা। পেয়ারা হাজরিন, এই হাদিসের উপর আজকের মাহফিল কার্যত আমল করলো যে কনফারেন্সের নামই রাখা হয়েছে মাওলা আলী কনফারেন্স। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, মাওলা আলী শেরে খুদা, হায়দারে কাররার, ফাতেহে খাইবার, ইমামে বেলায়েত আলী মুশকিল কুশা কাররামাল্লাহু ওয়াজহুল করিমের মান, মর্যাদা, মোহাব্বত এগুলো ঈমানের পরিচয়। বড় করে বলুন সুবহানাল্লাহ।